সুপ্রিয় দর্শক, আজকে হচ্ছে 17ই জুন। আজকের এই ক্লাসে very very important হতে যাচ্ছে, কারণ আজকের এই ক্লাসে আমরা 17 জুনের ত্রিপুরার কারেন্ট অ্যাফেয়ার্স দেবো, তার সাথে সাথে নর্থ ইস্টের কারেন্ট অ্যাফেয়ার্স দেবো, তার সাথে সাথে আমরা ভারতের কারেন্ট অ্যাফেয়ার্স দেবো। এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আপনাদের আপকামিং এক্সাম ত্রিপুরার হাইকোর্টের আন্ডারে পিয়ন, এলডিসি, স্টেনো, ডিআরডব্লিউ, ত্রিপুরার আন্ডারে আপনাদের রয়েছে যেটা টিপিএসসির সামনে computer assistant, senior computer assistant রয়েছে, তারপরে রয়েছে আপনাদের টিপিএসসির আন্ডারে আরও রয়েছে সাব ইন্সপেক্টর ইত্যাদি কম্বাইন্ড। তাছাড়া রয়েছে আপনাদের ফায়ার সার্ভিস, তাছাড়া রয়েছে আপনাদের তহসিলদার, forest guard, Forester, JRBT ইত্যাদি পরীক্ষার জন্য আপনারা যারা পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন প্রত্যেকের জন্য very very important হতে যাচ্ছে এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো, কারণ এইরকম ক্লাস আপনাদেরকে Tripura Exam Cracker ছাড়া আর কেউ দেবে না। ডেইলি বাই ডেইলি আমরা এই ক্লাসগুলো দিচ্ছি। যারা প্রত্যেক দিন অবশ্যই এরকম ক্লাস চান অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে আমাদের চ্যানেলের বিভিন্ন আমাদের হোয়াটসঅ্যাপের গ্রুপ, হোয়াটসঅ্যাপ চ্যানেলের গ্রুপ, ফেসবুকের গ্রুপ, ইনস্টাগ্রামের গ্রুপ থাকে, এগুলো আপনারা ইনস্টাগ্রামের চ্যানেল থাকে, এগুলো আপনারা ফলো সাবস্ক্রাইব করে অবশ্যই জয়েন হয়ে যাবেন। প্রতিদিন আপনারা এগুলোতে আপডেট পাবেন, ঠিক আছে? আর হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে আমাদের ভিডিও ডিসক্রিপশন, এগুলোতে মক টেস্ট দেওয়া হয়, অবশ্যই জয়েন হয়ে যাবেন, ঠিক আছে? আর যারা এখন পর্যন্ত আমাদের কাছ থেকে নোটস নেননি অবশ্যই সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী নোটস নিতে পারবেন, নিয়ে আপনারা আমাদের সাথে জড়িত হতে পারবেন। যারা নোটস নেবেন আমরা তাদের জন্য একটা আলাদা গ্রুপ বানিয়ে দিই, পরীক্ষার আগে পর্যন্ত সেই গ্রুপে আপনাদেরকে important mock test class ইত্যাদি আমরা সেখানে আপনাদেরকে ফ্রি অফ কস্ট প্রোভাইড করবো। তো আজকে আমরা ক্লাসটা শুরু করছি 17 জুনের। প্রথমে দেখে নিচ্ছি আমরা ত্রিপুরার কারেন্ট অ্যাফেয়ার্স। ত্রিপুরার কারেন্ট অ্যাফেয়ার্স দেখুন, প্রথম যে প্রশ্ন ত্রিপুরা কারেন্ট অ্যাফেয়ার্স 17 জুনের প্রথম যে কারেন্ট অ্যাফেয়ার্স প্রশ্ন হচ্ছে, ত্রিপুরা সরকার কোন বিপন্ন প্রজাতির টার্টলের আবাসস্থল অধ্যয়নের জন্য কত টাকা বরাদ্দ করেছে? ত্রিপুরা সরকার কোন বিপন্ন প্রজাতির টার্টলের আবাসস্থল অধ্যয়নের জন্য কত টাকা বরাদ্দ করেছে? তো রাইট আনসার হবে অপশন সি, 14.9 লাখ, ঠিক আছে? রাইট আনসার হচ্ছে option C, 14.9 lakh is the right answer, ঠিক আছে? সুপ্রিয় দর্শক, দেখে নিচ্ছি পরের প্রশ্ন। নেক্সট প্রশ্ন আপনাদের স্ক্রিনে, নেক্সট প্রশ্ন হচ্ছে 2 নম্বর প্রশ্ন দেখুন স্ক্রিনে হচ্ছে, সম্প্রতি ত্রিপুরা বিশ্ববিদ্যালয় তার কোন ইন্ডেক্সে 44তম স্থান অর্জন করেছে? সম্প্রতি ত্রিপুরা বিশ্ববিদ্যালয় তার কোন ইন্ডেক্সে 44তম স্থান অর্জন করেছে? রাইট আনসার কী হবে? রাইট আনসার হচ্ছে অপশন সি, IIRF, ঠিক আছে? IIRF, IIRF, ঠিক আছে? এটা হচ্ছে দেখো ত্রিপুরা ইউনিভার্সিটি 2025 সালের ভারতীয় ইনস্টিটিউশনাল র্যাঙ্কিং ফ্রেমওয়ার্ক IIRF এ 44তম স্থান অর্জন করেছে, ঠিক আছে? মনে থাকবে, এগুলো কিন্তু ভেরি ইম্পর্টেন্ট আপনাদের জন্য, এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? নেক্সট প্রশ্ন দেখো কারেন্ট অ্যাফেয়ার্স ত্রিপুরা থেকে, ত্রিপুরা সরকার কৃষি বিজ্ঞানের মাধ্যমে খামারিদের সাহায্য করতে কতজন কৃষকের কাছে পৌঁছেছে বিকশিত কৃষি সংকল্প অভিযানের মাধ্যমে, ঠিক আছে? তো রাইট আনসার হবে কি? রাইট আনসার হবে অপশন সি, 1.95 লাখ, 1.95 লাখ, ওকে। এই অভিযানের মাধ্যমে প্রায় 1,95,000 কৃষকের কাছে কৃষি বিজ্ঞানের পরামর্শ পৌঁছেছে, ঠিক আছে বন্ধুরা? নেক্সট প্রশ্ন 5 নম্বর, সরি 4 নম্বর প্রশ্ন, তিপ্রা মথার সদস্যরা কোন বিশেষ দাবি করেছিল? তিপ্রা মথার সদস্যরা কোন বিশেষ দাবি করেছিল? রাইট আনসার হবে কি? রাইট আনসার হয়ে যাবে অপশন বি। রাইট আনসার হবে অপশন বি, অবৈধ অভিবাসীদের তাড়না, ঠিক আছে? অবৈধ অভিবাসীদের তাড়না, অপশন বি সঠিক উত্তর হয়ে যাচ্ছে। এটার বিস্তারিত হচ্ছে আলোচনা যেটা, দেখুন, তিপ্রা মথার প্রতিনিধি দল গভর্নরের কাছে অবৈধ অভিবাসীদের দ্রুত ডিপোর্টেশনের দাবি জানান, ঠিক আছে? এটা হচ্ছে কথা। নেক্সট প্রশ্ন হচ্ছে 5 নম্বর প্রশ্ন আমরা দেখে নিচ্ছি, সাউথ ত্রিপুরায় কোথায় ইন্টিগ্রেটেড চেকপোস্ট অর্থাৎ আইসিপি তৈরি হয়েছে? সাউথ ত্রিপুরায় কোথায় ইন্টিগ্রেটেড চেকপোস্ট আইসিপি তৈরি হয়েছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। সাউথ ত্রিপুরায় কোথায় ইন্টিগ্রেটেড চেকপোস্ট আইসিপি তৈরি হয়েছে? রাইট আনসার হচ্ছে সি, অপশন সি সাবরুমে, ঠিক আছে? অপশন সি সাবরুমে। দেখুন এটা বিস্তারিত কি, ভারত, পাকিস্তান ও বিশেষভাবে এই বাংলাদেশ সংযোগের জন্য সাবরুমে আইসিপি গঠন করা হয়েছে, ঠিক আছে? মনে থাকবে। আমরা এখন দেখব 17 জুন 2025 উত্তর পূর্ব সীমান্তের অর্থাৎ North East India গুরুত্বপূর্ণ বর্তমান বিষয় ভিত্তিক এমসিকিউ, অর্থাৎ নর্থ ইস্টের আমরা কারেন্ট অ্যাফেয়ার্স দেখবো এখন, ঠিক আছে? ত্রিপুরা শেষ আজকের 17 জুনের, এখন দেখবো আমরা নর্থ ইস্টের। নর্থ ইস্টের প্রথম কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, আসামে কোন আধুনিক ডিজাস্টার ম্যানেজমেন্ট টুলস উদ্বোধন করা হলো? আসামে কোন আধুনিক ডিজাস্টার ম্যানেজমেন্ট টুলস উদ্বোধন করা হলো? তো রাইট আনসার হচ্ছে দেখো অপশন বি, রাইট আনসার হচ্ছে option B, Union Home Minister Shri Amit Shah Guwahati থেকে ICRER NDEM Lite 2.0 ও আসাম ফ্লাড হাজার্ড জোনেশন অ্যাটলাস উদ্বোধন করেন। তো রাইট আনসার হচ্ছে option B, Union Home Minister, ঠিক আছে? অপশন বি, আমাদের অপশন বি হচ্ছে অপশন বি, এই যে option B, Integrated Control Room for Emergency Response, যেটা আইসিআরইআর নামে পরিচিত, এটা অপশন বি সঠিক উত্তর। আসামে কোন আধুনিক ডিজাস্টার ম্যানেজমেন্ট টুলস উদ্বোধন করা হয়? সেটা হচ্ছে অপশন বি কারেক্ট উত্তর, ঠিক আছে? অপশন বি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখে নিচ্ছি। নেক্সট প্রশ্ন হচ্ছে দেখো, গুয়াহাটির কামাখ্যা মন্দিরে চলবে না সম্প্রতি কোন মেলার নিরাপত্তা বাড়িয়ে নিয়েছে আসাম পুলিশ ও এসডিআরএফ? সেটা হচ্ছে অপশন বি, দেখো সেটা হচ্ছে আম্বুবাচি মেলা, ঠিক আছে? আম্বুবাচি মেলা। বিস্তারিত যেটা বলা হয়েছে সেখানে দেখুন, আম্বুবাচি মেলা 22 থেকে 26 জুন উপলক্ষে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে, ঠিক আছে? নেক্সট প্রশ্ন দেখো, লক্ষ্মীপুরে সিএম কোন পরিবেশ ও অবকাঠামো প্রকল্প উদ্বোধন করেছে? লক্ষ্মীপুরে সিএম কোন পরিবেশ ও অবকাঠামো ও প্রকল্প উদ্বোধন করেছেন? তো অপশন বি সঠিক উত্তর, North Lakshmipur Eco Park, North Lakshmipur Eco Park, ঠিক আছে? অপশন বি সঠিক উত্তর। 4.25 কোটি মূল্য নর্থ লক্ষ্মীপুর ইকো পার্কের উদ্বোধন হয়, যেখানে দেখো এন্ডেঞ্জারেড ট্রি মিউজিয়াম ও মিয়াওয়াকি ফরেস্ট থাকবে, ঠিক আছে? কি 4.25 কোটি মূল্যের নর্থ লক্ষ্মীপুর ইকো পার্কের উদ্বোধন হয়, যেখানে এন্ডেঞ্জারেড ট্রি মিউজিয়াম ও মিয়াওয়াকি ফরেস্ট থাকবে, ঠিক আছে? নেক্সট প্রশ্ন দেখো, 4 নম্বর প্রশ্ন, অসমে কোন সংগঠন মেগা ড্যাম প্রকল্প বন্ধ ও বন্যাকে জাতীয় দুর্যোগ ঘোষণা দাবি করেছে? অসমে কোন সংগঠন মেগা ড্যাম প্রকল্প বন্ধ ও বন্যাকে জাতীয় দুর্যোগ ঘোষণা করেছে? রাইট আনসার হচ্ছে অপশন এ, ঠিক আছে? অপশন এ, AJYCP, AJYCP। এটার বিস্তারিত হচ্ছে দেখো, অসম জাতীয়তাবাদী যুবা ছাত্র পরিষদ, যেটাকে AJYCP বলা হয়, এটার ফুল ফর্ম হচ্ছে, যদি পরীক্ষাতে আসে এটার ফুল ফর্ম কি, সেটা হবে অসম জাতীয়তাবাদী যুবা ছাত্র পরিষদ, ঠিক আছে? 3 ঘন্টার ধর্মঘট করে এই দাবি জানিয়েছেন। নেক্সট প্রশ্ন দেখবো আমরা নর্থ ইস্টের, আজকের লাস্ট প্রশ্ন এটা নর্থ ইস্টের। নর্থ ইস্টে সাম্প্রতিক বর্ষা ও ভূমিধসে কী ঘটেছে? সেটা হচ্ছে অপশন বি, তিনজন জওয়ান কিন্তু নিহত হন, তিনজন জওয়ান নিহত হন, ঠিক আছে? বিস্তারিত যেটা, সেটা হচ্ছে ভারী বৃষ্টিপাত ও ভূমিধসে সিকিমের চাটেন এলাকায় তিনজন ভারতীয় সেনা কিন্তু নিহত হন, ঠিক আছে? এখন দেখবো 17 জুন 2025 ভারতের সর্বোত্তর জাতীয় স্তরের কিছু মূল কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে? এমসিকিউ আমরা তৈরি করেছি। প্রথম প্রশ্ন হচ্ছে দেখো, আরবিআই এর গভর্নর সঞ্জয় মাহারোত্রার বক্তব্য অনুযায়ী বর্তমান ইনফ্লেশন তৈরি করছে সুযোগ কী ধরনের নীতিগত পরিবর্তনের জন্য? তো রাইট আনসার হচ্ছে তোমাদের অপশন সি, নীতিগত নরম অবস্থান থেকে নিউট্রালে যাওয়া। এখানে বিস্তারিতভাবে বলা হয়েছে, দেখুন, তিনি বলেছেন রেপো রেট নির্দিষ্ট সময় হারে কাটা হলেও অ্যাকোমোডেটিভ থেকে নিউট্রাল স্থিতিতে যাওয়া সম্ভব করেছে, যা নীতিগত নরম অবস্থা থেকে নিউট্রাল স্তর পরিবর্তন নির্দেশ করে, ঠিক আছে? নেক্সট প্রশ্ন দেখো, কোন রাজ্যে মে 2025-এ খুচরা মুদ্রাস্ফীতি 6 মাসের সর্বোচ্চ 5.21% এ পৌঁছেছে? সেটা হবে অপশন বি, পাঞ্জাব, ঠিক আছে? পাঞ্জাব রাইট অ্যান্সার। বিস্তারিত হচ্ছে দেখুন আলোচনা। পাঞ্জাবে খুচরা ইনফ্লেশন মেতে 5.21% এ পৌঁছে গেছে, যা বেশ কিছু কারণের জন্য উদ্বেগের সৃষ্টি করেছে, ঠিক আছে? সৃষ্টি করেছে। নেক্সট প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, ভারতের পররাষ্ট্রমন্ত্রক ইরানের কোন শহরে বসবাসরত নাগরিকদের উপদ্রুত অবস্থান জানাতে বলেছে? তো অপশন চারটি থেকে সঠিক উত্তর কী হবে? দেখো, সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের অপশন এ, ঠিক আছে? অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর, তেহরান। সঠিক উত্তর হচ্ছে অপশন এ, তেহরান। এবং বিস্তারিত যেটা আলোচনা করা হয়েছে সেটা হচ্ছে দেখো, তেহরানে অবস্থানরত ভারতীয় নাগরিকদের তাদের অবস্থান ও যোগাযোগের তথ্য জানাতে বলা হয়েছে সম্ভাব্য সরিয়ে নেওয়ার প্রস্তুতির জন্য, ঠিক আছে? 4 নম্বর প্রশ্ন দেখো, কোন দেশে সংঘর্ষ প্রবলায়িত হওয়ার ইতিমধ্যে 6000 ভারতীয় ছাত্রছাত্রীকে স্থানান্তর বা উদ্ধার করা হয়েছে? খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন কিন্তু। অপশন বি হচ্ছে সঠিক উত্তর, ইরান, ঠিক আছে? সঠিক উত্তর হচ্ছে ইরান, অপশন বি কারেক্ট উত্তর। বিস্তারিত বলা হয়েছে, ইরানে চলমান উত্তেজনার কারণে প্রায় 6000 ভারতীয় শিক্ষার্থীকে আশ্রয় বা সরিয়ে নেওয়া প্রক্রিয়া শুরু করা হয়েছে এবং 100 জন ইতিমধ্যেই আর্মেনিয়া সীমান্তে পৌঁছেছে। লাস্ট প্রশ্ন, আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের লাস্ট প্রশ্ন হচ্ছে, দেখো, বর্তমানে ভারতে কোন আন্তর্জাতিক দিন বা উদ্যোগ উদযাপন চিন্তা ভেবে আলোচনায় উপস্থাপিত হয়েছে আজকের কারেন্ট ডেট অনুযায়ী 17 জুন, ঠিক আছে? আজকের কারেন্ট ডেট অনুযায়ী 17 জুন, সেটা হচ্ছে আনসার হচ্ছে অপশন এ। অপশন এ দেখো, ডি সার্টিফিকেশন প্রতিরোধ দিবস, ঠিক আছে? ডি সার্টিফিকেশন প্রতিরোধ দিবস। বিস্তারিত যেটা আলোচনা আমরা রেখেছি সেটা হচ্ছে, দেখো, আজ 17 জুন পালন করা হয় World Day to Combat Desertification to Drought, যা UNDCCD এর উদ্যোগে গৃহীত এবং এর theme Restore the Land, Unlock the Opportunities, ঠিক আছে? তো এই হচ্ছে আজকের কারেন্ট অ্যাফেয়ার্স, আমরা যেটাতে আমরা ত্রিপুরা North East এবং ত্রিপুরা North East এবং ভারতের কারেন্ট অ্যাফেয়ার্স আমরা আজকে তুলে ধরলাম। এই হচ্ছে আজকের কারেন্ট অ্যাফেয়ার্স, যেগুলো আপনাদের আপকামিং প্রত্যেকটা ভারত তথা সরি ত্রিপুরা তথা ভারতের যে কোনো চাকরি পরীক্ষাতে আপনাদের লাগবে। অবশ্যই প্রত্যেকদিন ক্লাসগুলো অ্যাটেন্ড করার চেষ্টা করবেন। আমাদের গ্রুপে বিভিন্ন আমাদের ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপের গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ইনস্টাগ্রামের পেজের লিঙ্ক দেওয়া আছে, প্রত্যেকটাতে আমাদের ফলো করে রাখবেন। এরকম প্রত্যেকটাতে আপনারা আমরা বিভিন্ন কিছু শেয়ার করে থাকি, সেগুলো আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমাদের কাছ থেকে কোনো নোটস নেন, অবশ্যই নোটস নিয়ে পড়ার চেষ্টা করবেন এবং নোটস নেওয়ার পরে আমরা আপনাদেরকে গ্রুপে অ্যাড করে দেবো। পরীক্ষার আগে অবধি আমরা আপনাদের পাশে থাকবো এবং প্রত্যেকদিন কারেন্ট অ্যাফেয়ার্স সহ প্রত্যেকদিন মক টেস্ট সহ বিভিন্ন সিলেবাস অনুযায়ী আমরা সেখানে আলোচনা করবো, আপনাদের পাশে থাকবো। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।